এই সমাজে পড়ে গেছি কঠিন মুসিবতে। এতিম মানুষেরা, বিধবা মানুষেরা, গরিব মিসকিনেরা আজকে সমাজে ঠাঁই পায় না, সমাজে খাবার পায় না, সমাজে ভালোভাবে চলতে পারে না। আজকে আপনার এলাকায় অনুষ্ঠান হয়েছে, সব দাওয়াত দেয় কাকে? জোরে বলেন, কাকে দাওয়াত দেয়? যার অর্থবিত্ত আছে, যার টাকা আছে, যার বাড়ি আছে, যার গাড়ি আছে, তাকে দাওয়াত দেয়। নবীজি ডাক দিয়ে বলেন, মুসনাদ আহমদের হাদিস, যে সমস্ত মানুষেরা এতিম অসহায়কে তার খাবারের সাথে মেশাবে, তার চলার সাথে সাথে নেবে, তার খাবারের সাথে একটু খাওয়াবে, যখন ঘুমাইতে যায় এতিম ছেলেটার বাবা নাই, এই এতিম অসহায় যখন বাবা নাই কার সাথে ঘুমাবে? আপনি যদি গার্জিয়ান হইয়া ওই এতিম অসহায়কে সাথে নিয়ে ঘুমান, আল্লাহর নবী ডাকতে বলেন, ওয়াসাবাবাতি আনা ওয়াল উস্তা। বহু হাদিস আছে, কয়টা হাদিস বলবো? অসংখ্য অগণিত হাদিসে ডাকতে নবীজি বলেন, যে মানুষটা এই অসহায় এতিমকে নিয়ে রাত্র ঘুমাইল, নবীজি ডাকতে বলেন, এইভাবে দুইটা আঙ্গুল কোটা দেখাইলেন, কাহাতাইনি কাহাতাইন, যেই মানুষটা এইভাবে ঘুমাবে, এতিমকে লালন পালন করি, তার সঙ্গে আমার জান্নাত হবে। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন।